অবশ্যই মালদার দিকে নজর রাখবো, কারণ মালদার তৃণমূল নেত্রী সাবিত্রী মিত্র, তার যে মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে নয়া বিতর্ক। আপনাদেরকে জানাবো, সাবিত্রী মিত্র তিনি বলছেন যা, তারপরে নতুন করে এই বিষয় নিয়ে কথা হচ্ছে, কারণ একমাত্র আমাদের ধর্ম, তিনি বলছেন যে ইসলাম ধর্ম জানি, তিনি মুখ খুলছেন, তিনি কি বলছেন সেটাই আপনাদেরকে জানাচ্ছি। একমাত্র আমাদের পছন্দ ইসলাম ধর্ম, এ কথাই তিনি বলছেন। মুসলিমরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, এই কথা বলছেন সাবিত্রী মিত্র। তিনি এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি আরো বলছেন হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, এই বক্তব্য তার। ঠিক কি বলছেন সাবিত্রী মিত্র শোনাবো।
যদি তোমরা জয় শ্রীরাম বলতে পারো তো জয় জগন্নাথ কেন বলো না? জয় জগন্নাথ আলাদা নয়, জয় শ্রীরামও আলাদা নয়, সবই এক। একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এই বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।
শুনলেন সাবিত্রী মিত্রের বক্তব্য। আমরা বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রণজয় রয়েছেন, আমাদের প্রতিনিধি, মালদার প্রতিনিধি। সরাসরি রণজয়, যতই ভোট সামনে আসছে ততই ধর্মকে সামনে রেখে দুই শিবির একেবারে ময়দানে নেমে পড়েছে। সাবিত্রী মিত্র যা বলছেন তাতে তো স্পষ্ট।
শুক্লা, একেবারে তাই। আসন্ন বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ এই এবং এই নির্বাচনকে কেন্দ্র করে তার আগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা যুব তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা কলেজ অডিটোরিয়াম।
বিধায়ক সাবিত্রী মিত্র তিনি যে বক্তব্য দিচ্ছেন, মূলত তিনি যে বক্তব্য দিচ্ছেন সেটা স্পষ্ট হচ্ছে যে ধর্মকে সামনে
মূলত তিনি যে বক্তব্য দিচ্ছেন সেটা স্পষ্ট হচ্ছে যে ধর্মকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে রাজ্য
জন্য চাপ দিচ্ছেন। সেক্ষেত্রে সাবিত্রী মিত্র মানিকচকের বিধায়ক তিনি বলছেন যে হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, একমাত্র ধর্ম হচ্ছে মুসলিম ধর্ম, যেখানে মুসলিমরা ধর্ম নিয়ে রাজনীতি করে না।
একমাত্র ধর্ম হচ্ছে মুসলিম ধর্ম, যেখানে মুসলিমরা ধর্ম নিয়ে রাজনীতি করে না।
এবং যা ঘিরে জেলা জুড়ে যেমন বিতর্কের সুর বাধা দিয়েছে, জেলা জুড়ে যেমন এই এই ঝড়ে নিন্দার ঝড় উঠছে, বিজেপির বিরোধী দল যারা রয়েছে, বিজেপি দলের যারা নেতৃত্ব রয়েছে, সাবিত্রী মিত্রের এই এই বক্তব্যকে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল করেছেন এবং
হুম
এই এই বক্তব্য।
এই মুহূর্তে সরগরম। শুক্লা।
হুম একদম রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। যে মন্তব্য করেছেন সাবিত্রী মিত্র, তারপর জানি এই মুহূর্তে তুমুল চর্চা আলোচনা চলছে, এরপর তার বক্তব্যের সমর্থনে কিছু কি বলেছেন সাবিত্রী মিত্র? হ্যাঁ বলেছেন। কি বলেছেন শোনাবো।
সনাতন ধর্মকে কোনো ক্লাসে একটা পাঠ শিক্ষা দেওয়া হয় না, গীতা শেখানো হয় না, মহাভারত সম্বন্ধে জানানো হয়নি। আমাদের সনাতন ধর্মকে নিয়ে কোনো ডিসকাশন নাই। আর সনাতন ধর্মকে তুমি সনাতনী বলো, তুমি সনাতনী, হিন্দুদের প্রতি এরকম আক্রোশ করে একটা মানে সাম্প্রদায়িক মানে কথা মানে তারা সৃষ্টি করছে। আমাদের এখানে সেকুলার স্টেটে আমরা রাজনীতি করছি, এখানে আমাদেরকে মুসলমানদের দল বলতে হবে। আমরা নাকি মুসলমান, তৃণমূল কংগ্রেস মুসলমান দল, সেই জন্য আমরা পুরীর মন্দিরে ঢুকতে পারবো না। এই তো গল্প আছে আমাদের। তাহলে আমরা কি মুসলিমে আছি, মুসলিম ভাবো, মুসলিম লীগ করছি, ওরা ওরা হিন্দু লীগ করছে।
সাবিত্রী মিত্র তিনি কি বললেন আপনারা শুনলেন সেই বক্তব্য, যেখানে সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর তখন দুপক্ষই কি এই ধর্মকে সামনে রেখেই রাজনীতি শুরু করে দিচ্ছে, এই প্রশ্ন উঠছে। কারণ সাবিত্রী মিত্র যে মন্তব্য করছেন তারপর যে ব্যাখ্যা দিচ্ছেন তাতে এই প্রশ্নই উঠছে। সাবিত্রী মিত্রের আরো বক্তব্য পাওয়া গিয়েছে, আসুন শোনাই কি বক্তব্য তার।
তৃণমূলের নেতা নেত্রীরা মুসলিম ভোট পাওয়ার জন্য বারে বারে হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করে আসছেন, বারে বারে ধর্মকে অপমান করছেন। হিন্দুরা সামনের ভোটে এর জবাব দিবে।
সাবিত্রী মিত্রের বক্তব্যের পাল্টা বিজেপির তরফ থেকে মালদা বিজেপি নেত্রীর কি বক্তব্য, নেতৃত্বের কি বক্তব্য, সেই বক্তব্য আপনাদেরকে আমরা শোনালাম। সাবিত্রী মিত্রের বক্তব্য, তারপর তার সপক্ষে তার বক্তব্য শুনিয়েছি এবং তার পাশাপাশি এই বিষয় নিয়ে যখন তুমুল চর্চা চলছে তখন বিজেপি কি বলছে সেই বক্তব্য আপনাদেরকে শোনালাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।